জি জি জি, ভালো মানের সোল, একদম সফট, ফাটবে না।
এটা কি ভালো মানের সোল হবে?
এই যে দেখেন, এই যে দেখতেছেন, সীমিত, মাত্র 250, 120 টাকা।
ও দাম কয় টাকা এগুলা? মাত্র 250 টাকা, মাত্র 120 টাকা।
জি, 120 টাকা মাত্র।
এত কম দামে আপনি জুতো সেল করেন, মাত্র 120 টাকা, মাত্র 450 থেকে 500।
জি জি জি, এটা বিক্রি করি 450 থেকে 500 টাকা। জি, এটা বিক্রি করি 350।
এটা কয় টাকা বিক্রি করেন? মাত্র 350, মাত্র 100 টাকা।
জি, 350। জি
দর্শক, এই মুহূর্তে আছি সাথী সুপার মার্কেট মডেল শুজে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আপনার পছন্দের জুতো, যেটা হবে আপনার জন্য খুবই আরামদায়ক। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বার্মিজ, পন্স, ইন্ডিয়ান জুতো, লেডিস কালেকশন এবং বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের স্কুলের ব্যাগ থেকে শুরু করে আপনার পছন্দের সম্পূর্ণ জুতো পাবেন আপনারা এখানে চলে আসলে। কাদের ভাই, আপনার দোকানে আসছি আমরা। আপনার দোকান হচ্ছে এই মার্কেটের সবচেয়ে বড় দোকান।
জি, আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে সবচেয়ে কম রেটে জুতা পাওয়া যায় আমরা খবর পাইছি, এবং দর্শকদের উদ্দেশ্যে আমরা একটা ভিডিও বানাইতেছি যে আপনার দোকানে সবচেয়ে কম দামে জুতো পাওয়া যায়।
জি জি
আপনার দোকানে বিভিন্ন কালেকশন আছে, নতুন নতুন কি কালেকশন আছে আজকে, কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি, এই যে আজকে আমার এখানে দুইটা কালেকশন আছে, মানে ডিজাইন একই, কালারটা ভিন্ন। এই যে জি, দুইটা কালারে, মানে দুইটা ডিজাইন একই, কালারটা ভিন্ন, আজকে আসছে।
কালারটা ভিন্ন, আজকে আসছে এগুলো আজকে,
জি, এই দুইটা, জি আজকে আসছে এই দুইটা কালার। এই যে দেখেন, সোল্ডও খুবই উন্নত মানের সোল্ড, খুবই ভালো।
এগুলো খুবই ভালো মানের সোল্ড এগুলা।
জি, খুব সফট আছে এবং কি দামেও সীমিত, মাত্র 250।
দাম কয় টাকা এগুলা? মাত্র 250 টাকা।
জি জি
কি বললেন, এত কম দামে আপনি জুতো সেল করেন?
জি, আমি বললাম তো সেল করি বেশি, লাভ করি কম।
আচ্ছা, লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
জি,
আপনি আমাদেরকে এই জুতোটা দেখান তো, এই যে এই জুতোটা, এটা কি?
কোনটা? এটা, এটা তো একবারই চিপ রেট, একদম পাতলা।
হ্যাঁ, এই জুতোটা
এটা তো আপনি খুব ভালো মানের জুতা ধরছেন, একদম কম দামে, মাত্র 120 টাকা।
এটা মাত্র 120 টাকা।
জি, 120 টাকা মাত্র।
এত কম দামে আপনি জুতো সেল করেন, মাত্র 120 টাকা।
জি জি জি
লেডিস কালেকশন, আপনার এখানে তো হিউজ পরিমাণ লেডিস কালেকশন দেখতে পাইতেছি ভাই।
জি,
আচ্ছা ঠিক আছে, লেডিস কালেকশনের মধ্যে একটু হিল টাইপের যেগুলা,
এই যে হিল টাইপের আমার এখানে আছে, এই যে একটা উন্নত মানের হিল আছে, আপনার এই যে এই হিলটা দেখতে পারেন।
এটা এই হিলটা দেখি, এই হিলটা, এটা সোলটা কেমন হবে?
জি, এই হিলটা দেখতে পারেন, এই যে দেখেন, এই যে,
আর খুবই ভালো মানের সোল এটা, গ্লাস হিল।
জি, এটা হচ্ছে গ্লাস হিল।
এটা কয় টাকা বিক্রি করেন?
জি, এটা বিক্রি করি 450 থেকে 500 টাকা।
মাত্র 450 থেকে 500।
জি,
আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে বাচ্চাদের কালেকশন কি আছে?
বাচ্চাদের কালেকশন তো আমার এখানে ইন্ডিয়ান আছে, তারপরে চায়না আছে, বাংলা আছে।
আপনি আমাদেরকে ইন্ডিয়ান বাচ্চাদের কালেকশন দেখান কিছু, ইন্ডিয়ান।
এই যে দেখেন, আমার এখানে খুবই ভালো মানের একটা ইন্ডিয়ান মাল আছে, দেখেন, খুবই সফট, খুবই উন্নত মানের, আরামদায়ক, রেটও খুব চিপ।
ও এটা তো দেখতেও খুব সুন্দর দেখা যাইতেছে।
জি,
আচ্ছা, এটা কয় টাকা বিক্রি করেন?
এটা বিক্রি করি 350।
মাত্র 350।
জি, 350।
এত কম দামে,
জি, একবারে চিপ রেট, একদমই, তাও 350।
কি বলেন? আচ্ছা, আর কি কালেকশন আছে আপনার এখানে?
এই যে এই ধরনের আরো কয়েকটাই আছে আমার কাছে আইটেম। এই যে আপনি দেখেন, আমার কাছে আইটেমের কোনো শেষ নাই। এই যে দেখেন,
এগুলা কি ইন্ডিয়ান?
জি, এগুলো ইন্ডিয়ান। এই যে দেখেন, খুবই ভালো মানের, উন্নত মানের।
ও মা, এগুলা সোলটা দেখি, সোলটা সোল।
সোলটা এই যে দেখেন সোলটা।
ও, এটা খুব ভালো মানের সোল এটা।
জি জি, এটা খুবই ভালো মানের সোল, সহজে ফাটে না।
তাই এগুলা কি পানি লাগিয়ে পরা যায়?
জি, পানি লাগায় পরা যাবে। জি, এগুলো 300 থেকে 350, 350।
কয় টাকা এগুলা বিক্রি করেন? 300 থেকে 350, 300 থেকে 350 মধ্যে এগুলো পাওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, আর আপনার এখানে ওই যে চায়না পঞ্চ আছে,
চায়না পঞ্চ আছে, হ্যাঁ, খুবই ভালো মানের।
আপনি একটু চায়না পঞ্চগুলো দেখেন আমাদের
এই যে দেখেন, আমার এখানে খুবই উন্নত মানের পঞ্চ আছে, তিনটা কালার, খুবই তিনটা কালারে একবারই দেখার মতো। এই যে
দেখি। ও, এই পঞ্চগুলো কয় টাকা এবারে বিক্রি করেন?
এগুলো বিক্রি করি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি,
আচ্ছা, আর ওই যে উপরে এগুলা কি? উপরে এগুলা
উপরে এগুলো আমার এখানে চায়না মাল আছে, ক্যাঙ্গারু আছে, বার্মিস আছে, এভরিথিং মিলানোই। জি,
মিলানো, ওই চায়না মাল যেগুলা, এগুলা কিরকম? এগুলা একটু দেখান তো আমাদেরকে।
এগুলো আপনার 180 টাকা, মাত্র 180।
মাত্র 180 টাকা।
জি, এই যে খুব ভালো মাল দেখেন, খুবই সফট, এইগুলো চলে এখন আমার এখানে।
এগুলো এখন বেশি চলে আপনার এখানে, এখন এগুলো বেশি চলে কারণ বৃষ্টির সময় তো এগুলো তো বৃষ্টি হতে পরা যায়, বৃষ্টির জন্য তৈরি।
জি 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 জি, এগুলো বৃষ্টির জন্য তৈরি। জি,
প্রিয় দর্শক, আপনারা যারা মিরপুরে থাকেন, মিরপুর বড়বাগ এলাকায় থাকেন, যারা সাথী সুপার মার্কেটে মার্কেট করতে আসেন না এখনো, আপনারা চলে আসতে পারেন মিরপুর 2 নম্বর সাথী সুপার মার্কেট।
ঢাকা মিরপুর।
ভাই, আপনার দোকান নাম্বারটা কত?
আমার দোকানের নাম হচ্ছে 1 নম্বর দোকান।
1 নাম্বার।
জি,
1 নাম্বার, 1 নাম্বার দোকান হচ্ছে এই দোকানটি। এই দোকানে আপনারা আসলে, যদি আসেন, এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন
এই যে ওনার দোকানের কার্ড।
চায়না পন্স, তারপরে হচ্ছে ইন্ডিয়ান জুতো, তারপরে হচ্ছে হিউজ পরিমাণে দেখেন, হিউজ পরিমাণে কিন্তু এখানে লেডিস কালেকশন, লেডিস কালেকশন। আপনাদের এখানে ওই যে জেন্টস কালেকশন আছে, জেন্টস
জি, জেন্টস কালেকশন আছে।
দেখি,
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান পান্ডা। এই যে জি পান্ডা, এই যে ইন্ডিয়ান পান্ডা জুতাগুলা।
পান্ডা, এগুলা কি ভালো মানের জুতো?
জি, ভালো মানের জুতা, এগুলো কিন্তু কয়েকটা কালার হয়, কয়েকটা ডিজাইন হয়।
এটা তো দেখতে সুন্দর দেখা যাইতেছে।
জি, খুবই।
এই সোলটা কেমন? সোলটা, ও এটা ব্ল্যাক সোল, এটা কি ভালো মানের সোল হবে?
এই যে দেখেন ব্ল্যাক। জি জি জি, ভালো মানের সোল, একদম সফট, ফাটবে না। এই যে দেখেন, এই যে দেখতেছেন,
ও ও এইগুলা কয় টাকা করে বিক্রি করেন?
এগুলো বিক্রি করি 500 টাকা, একদম চিপ রেট, 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা।
আচ্ছা, আপনার এখানে তো এই আছে, কি বলে বার্মিজ।
জি, বার্মিস আছে অনেকগুলা।
আচ্ছা, বার্মিজ এগুলো আপনি কয় টাকা করে বিক্রি করেন? বার্মিজ
বার্মিস এগুলো আমরা তো বার্মিস একবারে চিপ রেট, 150, 120, 100 এমনই।
120, 150 এরকমের মধ্যে বার্মিজ।
জি জি,
আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা আছে ক্যাঙ্গারু, এই যে খুব সুন্দর সুন্দর ক্যাঙ্গারু আছে আমার এখানে কয়েকটা।
ক্যাঙ্গারু,
জি, এই যে ক্যাঙ্গারু আছে, এগুলা বাবরের মাল, খুবই ভালো মাল।
বাবরের মাল।
জি,
আচ্ছা, এই যে বাবর মাল এগুলা কয় টাকা করে বিক্রি করেন?
এগুলা বিক্রি করি 160 টাকা।
মাত্র 160 টাকা।
জি, এই যে একটা আছে ক্যাঙ্গারু মাল জেন্টস, এই যে চায়না, এটা ক্যাঙ্গারু।
ও আচ্ছা, এটা ক্যাঙ্গারু, এটা খুলে দেখান তো আমাদেরকে, খুলে দেখান তো ক্যাঙ্গারু মালটা।
জি, এই যে দেখেন, খুবই সফট, এটা কিন্তু খুব চলে, আগেও চলছে অনেক, এখনো চলে, এটা বহু পুরানো মাল।
তাই এগুলা কি খুব ভালো চলে?
জি, খুব ভালো চলে, বহু পুরানো মাল ভাই।
মানে এগুলা বৃষ্টিতে,
আমি দোকানের প্রথম থেকে আমি এই মালটা বিক্রি করতেছি ভাই, অনেক চলছে।
তাই?
জি,
এগুলা কি বৃষ্টির মধ্যে পরা যায়?
বৃষ্টির মধ্যে পরা যায়, জি।
বৃষ্টিতে ভিজে পরা যায় এই মাল?
বৃষ্টিতে ভিজে পড়তে পারবে একবার নিঃসন্দেহে। আমাদের তো 3 মাস তো ওয়ারেন্টি আছে।
3 মাসের ওয়ারেন্টি।
জি।
এগুলা কত করে সেল করেন?
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা।
মাত্র 200?
জি।
ও আচ্ছা, এগুলো একটু হিল টাইপের না?
এই যে দেখেন, খুব ভালো মাল। এগুলো একটু হিল টাইপের, জি। বোরকার সাথে শাড়ির সাথে এগুলো অ্যাডজাস্ট হয় আর ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো আমরা আজকে দেখলাম হচ্ছে কাদের ভাইয়ের জুতোর দোকান, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম সীমিত দামে জুতো।